আসসালামু আলাইকুম প্রিয় আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? কে কোথা থেকে নতুন ব্লগটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আবারও একটি নতুন ডিশ থেকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। সব উপকরণ সব গরুর মাংস রান্না করব ভেবে গরুর মাংস সব রেডি করে সব মশলাপাতি এক একসঙ্গে রেডি করে নিয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে পানি দিয়ে বসাই দেব। সময়ের জন্য অল্প সময়ের জন্য প্রেশার কুকারে দিয়ে অনেক ভালো হয়, মাংসটা সিদ্ধ হয়, রান্না হয় খুব তাড়াতাড়ি। এই তো প্যানে এবার মেজের চুলায় এখন বসাই দেবো, দেখ দিয়ে এখন একটু কষাই নেব মাংসটা। এদের সবার কেমন কি প্রস্তুতি চলতেছে আপনাদের? আমাদের প্রায় মোটামুটি সব সব কিছুই শেষ। ঘরে ঘরে ঈদের আনন্দ নিয়ে এসছে, তাই না? কে কোথায় ঘুরতে যাবেন, কে কোথায় কে কে কোথায় খেতে যাবেন, কে কোথায় শেয়ার করবেন আমার সাথে কমেন্ট বক্সে। তারপরে এই তো গরুর মাংস এখন হাতে কষাবো, কষিয়ে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ কষাবো। মরিচ দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়া দিলাম এক চামচ, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এভাবে গরুর মাংসটা রান্না করলে আমার অনেক ভালো লাগে খেতে। আমার আম্মু যখন রান্না করে তখন আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে কীভাবে রান্না করতেছে, দেখে একটু চেষ্টা করি নিজে নিজে রান্না করার। তো এই তো গরুর মাংস এখন কষানো হচ্ছে। আচ্ছা, আপনাদের বাসায় কি কী কী রান্না করতেছেন, আপনারা কি করতেছেন না করতেছেন আমাকে জানাবেন, ঠিক আছে? আমার রান্না যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে ফলো দিয়ে রাখবেন। কালকে একটু ইফতারের দাওয়াত ছিল বাইরে, বাইরে ইফতারের দাওয়াতে গিয়েছিলাম সন্ধ্যার দিকে। খাওয়া দাওয়া করে আটটার দিকে বাসায় চলে এসেছি। আর আম্মু আর আমি গেছিলাম শুধু ইফতারের দাওয়াতে। আরে কোথায় ইফতারের দাওয়াত পেলে ভালোই লাগে, তাই না? ইফতারের রোজা, এই তো রোজা আসলো আসলো বলে রোজা শেষ হয়ে গেল, সবারই মনটা খারাপ, তাই না? আর যে কবে রোজা পাবো সেই অপেক্ষায় থাকতে হবে। আর যদি বেঁচে না থাকি সেটাও আল্লাহর তাকদীরের জন্য আমাদের জন্য অপেক্ষা করতে হবে। আবার বছর ঘুরে রোজা আসবে, রোজার পর আবার আমরা সবাই একসঙ্গে রোজা করে রোজা করতে পারবো। এই তো কথা বলতে বলতে গরু মাংস আমার কষানো হয়ে গেছে। একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখবো। আবার ঢাকনাটা খুলে দেখবো, দেখি মাংসটা হয়ে গেছে, প্রায় আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন একটু ঢেলে নেব। এই তো রান্নাটা দেখুন, রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।